টিআরপিতে বরাবরই ভালো ফল করেছে স্টার জলসার শুভ বিবাহ। শুরু থেকেই দর্শকের পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে এই ধারাবাহিক। জীবনে ভালোবাসাকে দ্বিতীয় সুযোগ দেওয়ার গল্প বলেছে এই মেগা। সুধা এবং তেজের সম্পর্কের রসায়ন যেন রোজ আরও মধুর হয়ে উঠেছে। একে অন্যের পাশে থাকার কথাই কেবল দেয়নি তারা, সেই কথা অক্ষরে অক্ষরে পালনও করেছে। একের পর এক বাধা এলেও হাতে হাত ধরে সমস্ত বিপদ মোকাবেলা করেছে সুধা এবং তেজ। বসু মল্লিক পরিবারে যত বিপদের ঝড় আসুক, তারা জোট বেঁধে পরিবারকে রক্ষা করেছে। সুধা এবং তেজের ভালোবাসার গল্প দর্শকের পছন্দ হলেও বেশি দিন আর টিকবে না এই জুটির প্রেম, এমনটাই শোনা যাচ্ছে। হয়তো খুব তাড়াতাড়ি ইতি টানতে চলেছে এই ধারাবাহিক। আর কিছুদিনের মধ্যেই নাকি হয়ে যাবে শেষ দিনের শুটিংও। জানা যাচ্ছে যে স্টার জলসার নতুন ধারাবাহিক বুলেট সরোজিনীর জন্যই নাকি শেষ হয়ে যাচ্ছে শুভ বিবাহ। বুলেট সরোজিনীর গল্পে ত্রিকোণ প্রেমের সমীকরণ ফুটে উঠবে, থাকবে প্রতিহিংসার গল্প। এই মেগায় তিন মুখ্য চরিত্রে দেখা যাবে অর্ণব বন্দ্যোপাধ্যায়, দিয়া বসু এবং অভিষেক বীর শর্মাকে। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।